গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অহনা রাস্তায় দাঁড়িয়ে আছে একটা ছেলের জন্য, কিন্তু সে ছেলেটা না আসে অনেক রাত হয়ে গেছে। আর অহনা কদিন হলো কলকাতায় এসেছে বলে রাস্তাঘাটও ঠিকমতো চেনে না। তখন আকাশ বলছে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, চলেন আপনাকে আমি বাড়ি পৌঁছে দিচ্ছি, তুমি পারবে না যেতে। তখন ও বলছে না আমি যাব না। তখন বলছে আকাশ যে না গেলে তুমি বিপদে পড়বে, এসব বলে। ঠিক তখন রূপক ফোন করে আর বলে ড্যাড ফোন করেছে। তখন ওর ফোনটা ধরে আর বলে হ্যাঁ বাবা আমি আসছি। তখন রূপক বাড়িতে সবাইকে বলে এবার হয়েছে শান্তি, তোমার মেয়ে ফিরে এসেছে, খুব ভালোই আছে তাই বলে। তখন ওর রূপককে ওর স্ত্রী বলে আচ্ছা তোমাকে একটু চিন্তা মিন্তা নাই, তোমার মেয়ের জন্য শুধু ভাইপো ভাইপো করে বেড়াচ্ছ সারাদিন, এসব বলতে থাকছে। তখন ঠিক সেই সময় আদি বাড়িতে ফিরে আসে আর সবাই বলে এই তো আদি ফিরে এসেছে। অন্যদিকে দেখা যায় যে অহনা আবারও আকাশকে বলে আমি নিয়তি বিপদে পড়েছি, অনেক রাত হয়েছে, তাই আপনার সঙ্গে ফিরতে বাধ্য। আমার বাড়ির লোকজন যদি দেখতে পায় যে আপনার সঙ্গে বাড়ি ফিরছি কত না কী হতে পারে, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় যে আদি বাড়ি ফেরাতে সবাই ওকে প্রশ্ন করছে এতক্ষণ তুই কোথায় ছিলি আর এই অবস্থায় তুই শুভকে একা রাস্তায় ফেলে কোথায় বা চলে গেলি। তখন আদি বলছে আমি ফেলে চলে যাইনি, আমি একটু ওইদিকে গিয়েছিলাম আর রাস্তা ভুলে গেছিলাম, তাই আমি চিনতে পারছিলাম না বাড়ি। তখন বাড়ির লোকেরা বলছে যে তাই যদি হয় তোকে ফোনের উপর ফোন করছি, তো ফোনটা কেন ধরছিস না। তখন আদি পকেট থেকে ফোনটা বের করে আর বলে তোমরা ফোন করছিলে, ও সরি সাইলেন্ট ছিল বলে আমি বুঝতে পারিনি খো, এসব বলে। তখন আদিকে শুভ বলে ঠিক আছে চলো তুমি ঘরে, এসব বলে। তখন ওকে ঘরে নিয়ে যায় আর শুভ ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। তখন শুভ একটা স্বপ্ন দেখে যে আদি একটা জেলখানার মতো ঘরে বন্দি আছে আর সেখান থেকে আদি চিৎকার করছে শুভ তুমি আমাকে ফিরিয়ে নিয়ে যাও, আমি তোমার জন্য অপেক্ষা করছি, শুভ শুভ করে। তখন শুভ আদি আমি আসছি এসব বলতে বলতে ওর ঘুম ভেঙে যায়। হঠাৎ করে দেখে যে শুভ ওখানে ঘুমাচ্ছে, কিন্তু শুভ বলছে আমার মনটা এত অস্থির হচ্ছে কেন, আদি কি ঠিক আছে বলে পাশের ঘরে গিয়ে দেখে আদি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তখন ও বলে এখানে তো নিশ্চিন্তে আদি ঘুমাচ্ছে, কিন্তু আমার মনটা এত দোটানা কেন করছে যে আদি খুব বিপদে পড়েছে। অন্যদিকে দেখা যায় আদি সবাইকে ডাকছে চিৎকার করে করে হেল্প হেল্প, আমাকে বাঁচান আমাকে বাঁচান এসব করছে। আর ওর ঘরে যা আছে তাই দিয়ে সব কিছু ভাঙার চেষ্টা করছে, তবুও ভাঙতে পারছে না। অন্যদিকে আবারও দেখা যায় শুভ মনটা খুব ছটফট করায় ও পুজোর কাছে আসে আর ঠাকুরের কাছে এসে ঠাকুরকে বলে ঠাকুর তুমি আমার আদিকে ভালো রেখো, আমার আদি কীভাবে কোথায় আছে আমি ঠিক বুঝতে পারছি না, ও কি ঠিক আছে, তুমি একটা আমাকে কুলু দাও ওকে খুঁজে বের করে, এসব বলছে। অন্যদিকে দেখা যায় মোহনা চুপি চুপি বাড়িতে ফিরছে। ঠিক তখনই আকাশ ড্রয়িং রুমে বসে থাকতেই ওখানে দেখে যে আকাশ ঠিক বাল্বটা জ্বালিয়ে দেয়। তখন মোহনা ঘুরে দেখে ও দাদা, বলে, দাদা তুই এখনও ঘুমাসনি? তখন আকাশ বলে, আগে তুই বল এত রাত পর্যন্ত কোথায় ছিলি? তখন মোহনা বলে, দাদা তুই ভুলে যাস না, আমি কিন্তু একজন ডক্টর, আমাদের রাত দিন 24 ঘন্টা কোনো আমাদের নির্দিষ্ট সময় নেই, আমাদের যখন খুশি তখন আমাদেরকে যেতে হয়, যখন খুশি তখন আসতে হয়। তখন আকাশ মোহনাকে বলে, তুই কি সত্যি হসপিটালে গিয়েছিলি? এসব বলে। তখন বলে যে কি যে আমি কিন্তু গিয়েছিলাম তোর হসপিটালে, তুই কিন্তু ছিলি না। তখন বলে যে আমি কখন বললাম যে আমি হসপিটালে গিয়েছিলাম? আমি একটা বাচ্চা অসুস্থ ছিল তাই পেশেন্টের বাড়িতে গিয়েছিলাম পেশেন্টকে দেখতে। তখন আকাশ বলে, আচ্ছা পেশেন্টটা এত অসুস্থ যে হসপিটাল পর্যন্ত আসতে পারলো না, তাই তুই সোজা বাড়িতে চলে গেলি? দাঁড়া দেখাচ্ছি তোকে একটা জিনিস বলে স্টেথো তুলে আর বলে, এটা না নিয়ে গিয়ে কীভাবে তুই চেক আপ করলি? এটা ছাড়া তো চেক আপ করা সম্ভব না। তখন মোহনা বলে, ও দেখ এটা আমি ঘর বাড়িতে ফেলে রেখে গেছি, কিন্তু আমি সারা দিন খুঁজে হয়রান হয়ে যাচ্ছি, কিন্তু কী করবো বল, ভাগ্যিস আমার সঙ্গে একটা ডক্টর ছিল, তাই ওটা নিয়ে আমি কাজটা চালিয়ে নিয়েছি। তখন আকাশ বলে, আচ্ছা মোহনা তুই কি সত্যি কথা বলছিস? তখন মোহনা বলে, আচ্ছা ঠিক আছে, আমাকে যদি সন্দেহ হয় তাহলে ফোন কর ডক্টরকে। তখন বলে, ঠিক আছে অনেক রাত হয়েছে তুই গিয়ে ঘুমা বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে আদি সিঁড়িতে নামছে আর মনে মনে বলছে যে আমি তো 10টার সময়তেই বলেছি বেবিডলকে আমার সঙ্গে দেখা করতে, কিন্তু বেবিডল তো এখনও কোথায় যেতে হবে আমাকে কিছুই বললো না, আর আমাকে এখানে সারাদিন অসুস্থ সেজে থাকতেও ভালো লাগছে না, যাই একটু আমি যাই বেবিডলের বাড়িতে বলে যে যেতে যাবে অমনি অহনারা সব আসে আর বলে যে দাদা ভাই তুই কোথায় যাচ্ছিস? তো কোথাও যাওয়া হবে না, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, আজকে একজন আসবে বলে সেখানে বসায় আর বলে কে আসবে? তখন ওর বাবা মা ঠাম্মি সবাই আসে আর বলে তুই চুপ করে বস না, ঠিক আসবে যে আসার। তখন শুভ কপি করে নিয়ে আসে আর আদি পাশে গিয়ে বসে আর বলে তুমি কপিটা খাও, যে আসার ঠিক সময় হলে চলে আসবে। ঠিক তখনই ডক্টর আসে আর বলে আসবো এ বলে। তখন শুভ বলে হ্যাঁ আসুন ডক্টর। তখন আদি মনে মনে বলে এ আবার কে, আর ডক্টর বা কেন আসলো, ও বুঝে যাবে না তো যে আমি অসুস্থ না, এসব কথা বলতে থাকে। তখন ডক্টর বলে আচ্ছা আদ্রিত তুমি কি আমাকে চিনতে পারছো না? আমরা বন্ধুত্ব ছিলাম, 1 বছর তোমার আমি ট্রিটমেন্ট করেছি, তুমি আমাকে চিনতে পারছো না? আর তোমাকে দেখে মনে হচ্ছে কেন তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ? তখন আদ্রিত বলে না না আমি ভয় কিসের জন্য পাবো, একটুও ভয় পাচ্ছি না। আর মনে মনে বলছে বেবিডল তোমাকে বলেনি যে একজন ডক্টর আসবে, একজন ডক্টরের সাথে কথা বলতে হবে, এসব বলে। তখন আদির বাবা মা বলে দেখুন না আমাদের ছেলেটা কী হয়েছে, আমরা কিছু বুঝতে পারছি না, মাঝে মধ্যে ভুলে যাচ্ছে, মাঝে মধ্যে কী বলছে নিজে ঠিক বুঝতে পারছে না, এসব বলছে। তখন ডক্টর বলছে চিন্তা করবেন না, আমি তো চলে এসেছি। আর হ্যাঁ যখন ও এখানে ছিল তখন একজন আমার সঙ্গে ছিল আর ও ভালোভাবে যত্ন করে ওকে ঠিক করেছিল, তাই আমি তার সঙ্গেও আলোচনা করেছি এবং তাকেও আমি ডেকে নিয়েছি, আমি কি তাকে ডাকতে পারি? তখন বাড়ির সবাই বলে হ্যাঁ হ্যাঁ ডাকুন। তখন বলে কই আপনি আসুন। তখন দেখা যায় যে মোহনা বাড়িতে আসে আর সবাই অবাক হয়ে যায় যে মোহনা এখানে আসছে। তাই বলে আর তখন বলে যে ইন্ডিয়াতে দেখুন আপনারা দুজনেই আসেন, তাই ওকে আমরা ডেকে নিয়েছি। তখন মনে মনে ভাবে আদি যে বাহ, বেবি ডলের কী প্ল্যান, বেবি ডলকে তো আমি দেখতে পেয়েছি, এসব বলে। আর মোনা হাসতে হাসতে বাড়িতে ঢুকতে থাকে আর সবাই অবাক হয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে আপনারা বলবেন কমেন্টে। ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর শেয়ারও করবেন। তো আর অন্য অন্য সিরিয়ালের আপডেট পেতে গেলে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন আর কী কী সিরিয়ালের আপডেট পেতে চান আর কোন সিরিয়ালটা ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে বলবেন।